আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান, যার মতন এরকম অলরাউন্ডিং পজিশন এরকম দীর্ঘকাল ধরে রাখার মতো শক্তি, সামর্থ্য, ক্ষমতা ক্রিকেটের ইতিহাসে আগে কারো ছিল না, এখন বর্তমান সময়ও নেই। সেই সাকিব আল হাসান দু হাজার চব্বিশের নির্বাচনে তার পৈতৃক অঞ্চল থেকে, মানে পিতার অঞ্চল মাগুরা থেকে আপনার এমপি অর্থাৎ সংসদ সদস্য নির্বাচন করেন এবং সেই নির্বাচনে তিনি জয়যুক্ত হন বা তার বিজয় লাভ করেন। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের তিনি একজন সংসদ সদস্য ছিলেন এবং তিনি খেলাধুলার কাজে সবসময় ব্যস্ত থাকতেন, সংসদেও তাকে তেমন দেখা যায়নি বা তার অঞ্চলের রাজনৈতিক কর্মকাণ্ডও তাকে সেইভাবে কখনো দেখা যায়নি। এবং জুলাই আগস্টে যখন গণ অভ্যুত্থানের আন্দোলন হয় তখন তিনি বিদেশি কাউন্টি খেলার জন্য ছিলেন এবং যেদিন সরকারের পতন হয় সেদিনও আপনার সাকিব আল হাসান ওই বিদেশেই ছিলেন এবং সেদিনও মাঠে খেলেছেন এবং সেদিন কী যেন একটা খেলায় জয়লাভ করেছিলেন। এবং উনি এই যে জুলাই অগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে একদিনও কোনো বিবৃতি দেননি, আওয়ামী লীগের পক্ষ হয়ে তিনি কোনো বিবৃতি দেননি বা তার কোনো কল রেকর্ড ফাঁস হয়নি, তার কোনো স্ট্যাটাস আরে কোনো কিছুই চোখে পড়েনি। অর্থাৎ তিনি অ্যাজ এ প্লেয়ার ওখানে বিদেশে যেয়ে খেলেছেন, মানে আওয়ামী লীগের এমপি হিসাবে তার কোনো বিবৃতি, কর্মকাণ্ড, কর্মসূচি কোনো কিছুই পাওয়া যায়নি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই এর বিরুদ্ধে অর্থাৎ সাকিব আল হাসানের বিরুদ্ধে পাঁচই আগস্টের পরে হত্যা মামলা দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে তাকে বিভিন্নভাবে শায়েস্তা করার জন্য যত ফাঁক ফোকর থাকা লাগে সবগুলোতে তার নাম ইনক্লুড হয়েছে। শেয়ার কেলেঙ্কারি বা মানি কেলেঙ্কারি, টাকা পাচার, তার ব্যাংক হিসাব জব্দ, তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব, এই সকল ঘটনা ঘটেছে। তার মানে উনি বা আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দেননি, আওয়ামী লীগের পক্ষ মানে ছাত্রদের বিপক্ষেও যাননি, অর্থাৎ নীরব ছিলেন। কিন্তু তাকে কি করলে এরা জোর করে আওয়ামী লীগের অন্যান্য লিডারদের উপর যে যে বোঝা চাপাই দিয়েছে এবং পাঁচই আগস্টের পরে সে বাংলাদেশের খেলার জন্য মত প্রকাশ করেছে, বাংলাদেশে আসতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ তাকে আওয়ামী লীগের দোসর, দালাল, শয়তান, বাটপার, মানে যা কিছু বলা যায় সব কিছু বলে তাকে সেখানে আসতে দেওয়া হয়নি। এবং তার ভক্তবৃন্দদের আর্মি সহ এবং সাধারণ জনগণ অর্থাৎ বিএনপি সমন্বয়ক বৈষম্য বিরোধীরা যে কী পিটান পিটিয়েছিল সেক্ষেত্রে আপনারা জানেন ছেলে মেয়ে গড়ে পিটিয়েছিল, সেক্ষেত্রে তারা বৈষম্য করেনি, যদিও তারা বৈষম্য। এখন আজকে একুশে টেলিভিশনে একটা নিউজ দেখলাম, নির্লজ্জ সাকিব, নির্লজ্জ সাকিব আল হাসান এখনও ছাত্রলীগের সঙ্গেই আছে। অর্থাৎ কোন দেশে ছাত্রলীগের সাথে সে খাওয়া দাওয়া করেছে, সে বৈঠক করেছে, সে আলাপ আলোচনা করেছে, আবার ছাত্রলীগের নেতারা বিশ্বসেরা অলরাউন্ডারের সাথে এইসব কর্মকাণ্ড করে সেটা আবার কি করেছে, ফেসবুকে পোস্ট দিয়ে দিয়েছে। এটা নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার পরে আপনার এটা নিয়ে আবার একুশে টেলিভিশন এরা আবার নিউজ করেছে নির্লজ্জ সাকিব এখনও ছাত্রলীগের সাথেই আছে, আওয়ামী লীগের সাথে আছে। তো ভাই, আওয়ামী লীগের ছাত্রলীগের সাথে ও তা আপনারাই জোর করে রেখেছেন, কারণ আপনারা গণ অভ্যুত্থানের পরে যদি তার উপর কোনো মামলা বা কোনো কিছু না দিতেন, কারণ সে তো কোনো কিছুর সাথে ইনভলভ ছিল না, তার গণহত্যার সাথে, আদেশ দেওয়ার সাথে, টাকা দেওয়ার সাথে কোনো কিছুর সাথে ইনক্লুড ছিল না। আবার সে ছিল বিদেশে, তার এমপি হইল মাগুরার, আর তার নামে মামলা হয়েছে মিরপুরে। কি কাহিনী রে ভাই! এখন সে এখন কি করবে, তার তো উপায় নেই ভাই। সে এখন দেশান্তর বা দেশ ছাড়া, সে কখনোই দেশে আসতে পারবে না। আপনারা যেভাবে তাদের নামে মামলা টামলা দিয়েছেন, তাকে যেভাবে মামলা টামলা দিয়েছেন, হ্যারাস করেছেন, তাই এখন সাকিব আল হাসান যদি আর কোনো দিন দেশে আসতে চায় বা দেশে আসতে পারবে কখন? যখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে তখন আসতে পারবে, এর আগে তো পারবে না। তাহলে এখন ওদের সাথে সম্পর্ক ছেড়ে দিয়ে আপনাদের সাথে সম্পর্ক কিভাবে করবে? ও তো নির্লজ্জ বললেন। আমরা আমারই তো মনে হচ্ছে আপনারা যারা সাংবাদিকতা করেন এরা চাটুকারিতা করতে করতে আপনারাই নির্লজ্জ হয়ে যাচ্ছেন। কারণ ওর তো আর উপায় নেই, সব উপায় তো জনগণ এবং বর্তমান সরকার বন্ধ করে দিয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনি নিউজ করার সময় একটু ভাববেন না, একটু বলার সময় একটু ভেবেচিন্তে বলবেন না। সাংবাদিকতা করতে করতে চাটুকারিতা, কারণ না কারণ চাটুকারিতা আপনারা তো করতেই থাকেন দেখি। কারণ ওর তো এখন, কারণ বিএনপির যত নেতারা দেশান্তর ছিল, দেশের বাইরে ছিল, দেশ থেকে পলাতক ছিল, তারা কিন্তু এখন সব প্রকাশ্যে এসে রাজনীতি করতেছে। যাদের নামে বড় বড় হত্যা মামলা ছিল তারাও কিন্তু কারাগার থেকে বেরিয়ে মামলা করছে। তো এখন সাকিব আল হাসান ভাবতেছে আমি আওয়ামী লীগ করতাম বলে আমার এই অবস্থা, তা আওয়ামী লীগ ক্ষমতা না আসলে তো আমার সারা জীবন এই নির্বাসনেই থাকতে পারতো, বিদেশেই থাকতে পারতো, এই জন্য আওয়ামী লীগই করে। এতে নির্লজ্জ হওয়ার আমি কোনো কারণ দেখি না, কারণ আপনারাই নির্লজ্জতাকে বানিয়েছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।